আজকের পর্বটা আমার সেই সব ব্যাচেলর ভাই বোনদের জন্য যারা বলেন আমরা রান্না পারি না, মশলার মাপ বুঝি না, আমার রান্নায় কোনো স্বাদ আসে না। আর চিন্তা নেই, আজ আমি আপনাদের দেখাবো হাতের কাছে থাকা রাঁধুনি মুরগির মশলা আর সামান্য কিছু উপকরণে 1 কেজি মুরগির মাংস দিয়ে এমন একটি রান্না যার স্বাদে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। খাবার সময় বুঝতেই পারবেন না নিজের হাতে রান্না খাচ্ছেন না মায়ের হাতের সেই অসাধারণ মুরগির তরকারি। তো আর দেরি কেন, চলুন একসাথে শুরু করি এক সাধারণ রান্না অসাধারণ স্বাদে রূপ দিতে। প্রথমেই আমরা নিয়ে নেব 1 কেজি মুরগির মাংস। মাংসগুলো আমরা কারি কাট করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মুরগির দোকানে গিয়ে বললেই এভাবে কারি কাট করে দিবে। এবার আমরা মাংস রান্নার জন্য একে একে সব উপকরণ দিয়ে দিব। মাঝখান থেকে কেটে নেওয়া মিডিয়াম সাইজের 6টি আলু, পেঁয়াজ কুচি 1 কাপ। আমি এখানে 7টি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, কাঁচামরিচ 10 থেকে 12টি, মরিচগুলো মাঝখান থেকে হালকা করে কেটে নিয়েছি। লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়া 1 চা চামচ, শুকনা মরিচ গুঁড়া 1 টেবিল চামচ। এই গুঁড়া মশলা দুটি একেবারে অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। এবারে আসি আজকের রান্নার মূল মশলায়, রাঁধুনি মুরগির মাংসের মশলা। এই মশলাটি আমরা মেজারমেন্ট চামচ দিয়ে নয়, বরং ঘরে থাকা সাধারণ চা চামচ দিয়ে মেপে 7 চা চামচ পরিমাণ দিয়ে দিব। এক কথায় এই মশলা ব্যবহার করলে আপনাকে আলাদা করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লং, এলাচ, দারচিনি, তেজপাতা বা গোলমরিচ কিছুই দিতে হবে না, কারণ এই মশলায় সবকিছুই সুন্দরভাবে ব্যালেন্স করে দেয়া আছে। ফলে রান্না হবে একদম ঝটপট আর স্বাদ হবে অবিশ্বাস্য রকমের মজাদার, এক কথায় অতুলনীয়। এরপর রান্না তেল দিয়ে দিব 200 ml। এবার আমরা মাংসগুলো সব উপকরণের সাথে খুব ভালোভাবে মেখে নিব। মাংসগুলো এমনভাবে মাখাতে হবে যেন মশলার প্রতিটা কণা মাংসের সাথে লেগে যায়। এই কাজটা একটু সময় নিয়ে সুন্দরভাবে করতে হবে, এতে করে রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। মাংস মেখে নেওয়া হয়ে গেলে আমরা রান্নার হাঁড়িটা চুলায় বসিয়ে দিব এবং মাংস রান্না শুরু করব। এই সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মাংসগুলো কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে কষাতে থাকবো। এই সময় কিন্তু তাড়াহুড়ো করলে চলবে না, মাংস যতটা ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ ততটাই চমৎকার হবে। তাই আমরা এই সময় প্রায় 10 থেকে 12 মিনিট মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। যখন দেখব রান্নার পানি অনেকটাই শুকিয়ে এসেছে তখনই হাফ কাপ পানি দিয়ে দিব।
এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমাদের মাংস কষানোর পর্ব কিন্তু এখনো শেষ হয়নি। প্রায় 1 থেকে 2 মিনিট পর ঢাকনা খুলে আবারও মাংসগুলো কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে কষাতে থাকবো, যাতে মশলা নিচে লেগে না যায়। এই পর্যায়ে আমরা আবারও 10 থেকে 12 মিনিট মাংসগুলো কষিয়ে নিব। এতে করে রান্নায় থাকা পেঁয়াজ গলে যাবে আর মাংস ও আলুর ভেতর মশলার স্বাদ সুন্দরভাবে ঢুকে যাবে। যখনই দেখব আমাদের রান্নার মশলা অনেকটাই শুকিয়ে এসেছে এবং তেল পুরোপুরি ছেড়ে দিয়েছে, ঠিক তখনই বুঝে নেব আমাদের মাংস কষানো হয়ে গেছে। এবার রান্নায় দিয়ে দিব 2 কাপ অর্থাৎ 500 ml গরম পানি। আপনারা চাইলে নর্মাল পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু গরম পানি দিলে মাংসের স্বাদ নষ্ট হবে না। এবার একটু নেড়ে চেড়ে মাংসগুলো পানির সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে রান্নার লবণ চেক করে নিব, প্রয়োজন হলে লবণ অ্যাড করে নিব এবং মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবেই রান্নায় থাকা মাংস এবং আলু সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে রান্না চালিয়ে যাব। যখন দেখব রান্নার পানি অনেকটা কমে এসেছে এবং উপরের তেল অনেকটা ভেসে উঠেছে, তখনই বুঝে নেব আমাদের রান্না শেষ পর্যায়ে পৌঁছে গেছে। এই সময় একটা এক্সট্রা ফ্লেভারের জন্য আমরা দিয়ে দিব ধনিয়া পাতা কুচি 1 টেবিল চামচ। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট কিন্তু একদম মায়ের হাতের রান্নার মতো চিকেন কারি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।